সুন্দর চরিত্র মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। ধন, সম্পদ, জ্ঞান বা ক্ষমতা মানুষকে সাময়িক মর্যাদা দিতে পারে, কিন্তু সুন্দর চরিত্র মানুষকে দেয় স্থায়ী সম্মান ও ভালোবাসা। একজন মানুষের প্রকৃত পরিচয় তার চেহারা বা কথাবার্তায় নয়, বরং তার আচার আচরণ, সততা, নম্রতা, দায়িত্ববোধ ও অন্যের প্রতি তার ব্যবহারে প্রকাশ পায়। ইসলাম ধর্মে সুন্দর চরিত্রের গুরুত্ব অত্যন্ত বেশি। মহান আল্লাহ আল কুরআনে মানুষের উত্তম আচরণ, ধৈর্য, ক্ষমাশীলতা ও ন্যায়পরায়ণতার উপর গুরুত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের সর্বোত্তম উদাহরণ। তার জীবন ছিল সত্যবাদিতা, বিশ্বস্ততা, দয়া, সহানুভূতি ও ক্ষমার অনন্য দৃষ্টান্ত। তিনি কখনও কাউকে কষ্ট দিতেন না, শত্রুদের প্রতিও দয়া প্রদর্শন করতেন এবং সবসময় মানুষের কল্যাণ কামনা করতেন। সুন্দর চরিত্রের প্রথম গুণ হল সততা। সত্য কথা বলা এবং প্রতারণা থেকে দূরে থাকা একজন মানুষের মর্যাদা বাড়ায়। যে ব্যক্তি সত্যবাদী, মানুষ তার উপর আস্থা রাখে এবং সমাজে সে সম্মান পায়। দ্বিতীয় গুণ হল নম্রতা। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়, কিন্তু বিনয় মানুষকে মহান করে তোলে। নম্র মানুষ সবার সাথে ভালো ব্যবহার করে, ছোটদের স্নেহ করে এবং বড়দের সম্মান করে। তৃতীয় গুণ হল ধৈর্য। জীবনে দুঃখ, কষ্ট, বিপদ আপদ আসবেই, কিন্তু ধৈর্য ধারণের মাধ্যমে মানুষ নিজের চরিত্রের দৃঢ়তা প্রমাণ করে। ধৈর্য মানুষকে শান্ত রাখে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ক্ষমাশীলতা সুন্দর চরিত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দেওয়া মহান হৃদয়ের পরিচয়। প্রতিশোধ না নিয়ে ক্ষমা করা মানুষের আত্মাকে প্রশান্ত করে এবং সমাজের শান্তি প্রতিষ্ঠা করে। দয়া ও সহানুভূতি মানুষকে মানুষের কাছে প্রিয় করে তোলে। অসহায়, দরিদ্র ও বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো একজন উত্তম চরিত্রের মানুষের দায়িত্ব। এছাড়া পরোপকারিতা, আমানতদারিতা ও প্রতিশ্রুতি রক্ষা করাও সুন্দর চরিত্রের অংশ। যে ব্যক্তি কথা দিলে তা রক্ষা করে, মানুষ তার প্রতি বিশ্বাস স্থাপন করে। সুন্দর চরিত্র গড়ে তুলতে আত্মনিয়ন্ত্রণ অত্যন্ত প্রয়োজন। রাগ নিয়ন্ত্রণ করা, খারাপ কথা থেকে বিরত থাকা এবং হিংসা বিদ্বেষ ত্যাগ করা চরিত্রকে পরিশুদ্ধ করে। নিয়মিত আত্মসমালোচনা করা উচিত। আমি কি ভুল করছি, কোথায় সংশোধন দরকার, এসব ভেবে নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। ভালো সঙ্গ গ্রহণ করাও গুরুত্বপূর্ণ, কারণ সৎ বন্ধু মানুষকে ভালো পথে পরিচালিত করে। পরিবার থেকে শিক্ষা, শিক্ষকদের উপদেশ এবং ধর্মীয় অনুশাসন মেনে চলা সুন্দর চরিত্র গঠনে সহায়ক ভূমিকা রাখে। সুন্দর চরিত্র শুধু ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনেও গভীর প্রভাব ফেলে। একজন উত্তম চরিত্রের মানুষ পরিবারে শান্তি আনে, সমাজে সম্প্রীতি গড়ে তোলে এবং কর্মক্ষেত্রে বিশ্বস্ততা প্রতিষ্ঠা করে। এমন মানুষ অন্যদের অনুপ্রাণিত করে এবং তার মাধ্যমে সমাজে নৈতিকতা ও মানবিকতা ছড়িয়ে পড়ে। রাষ্ট্রের উন্নতির পেছনেও নাগরিকদের সুন্দর চরিত্র বড় ভূমিকা রাখে।
সবশেষে বলা যায়, সুন্দর চরিত্র অর্জন একদিনের কাজ নয়, এটি ধারাবাহিক সাধনা ও আত্মশুদ্ধির ফল। প্রতিদিন ছোট ছোট ভালো কাজ, সত্য কথা বলা, অন্যকে সাহায্য করা, ক্ষমা করা এবং নিজের ভুল সংশোধন করার মাধ্যমে ধীরে ধীরে চরিত্র উন্নত হয়। একজন মানুষের জীবনের প্রকৃত সাফল্য তার অর্থ বা পদমর্যাদায় নয়, বরং তার চরিত্রের মহত্বে নিহিত। তাই আমাদের সবার উচিত সুন্দর চরিত্র গঠনে সচেষ্ট হওয়া এবং মহান আদর্শ অনুসরণ করে নিজেদের জীবনকে আলোকিত করা।